ধন কুবের সাধনা, ধন ও ঐশ্বর্য হেতু। যক্ষরাজ কুবের হলেন ধনপতি। কুবেরকে দেবতাগণের কোষাধ্যক্ষ বলা হয়। শাস্ত্রে এর অসংখ্য প্রমাণ আছে। পুরাণ প্রভৃতিতে কুবের সাধনাকে দরিদ্রতা নাশক, ভাগ্য বাধা বিঘ্ন নিবারক এবং অন্ন ও ধন ঐশ্বর্য দাতা বলা হয়েছে। আপনি এই ধন ঐশ্বর্য প্রদানকারী কুবের সাধনা বিধিবিধানপূর্বক করলে অবশ্যই সাফল্যতা পাবেন। যে ব্যক্তি এই সাধনা করে তার কাছে সবসময় ধন ঐশ্বর্য পরিপূর্ণ থাকে। এই সাধনার মাহাত্ম্য বলা হয়েছে যে লঙ্কাপতি রাবণের কাছে এই কুবের মন্ত্র ছিল। এমনকি রাজস্থানের যোধপুর থেকে 125 কিলোমিটার দূরে এক স্থানে এক ব্রাহ্মণ সন্তান তার নিজের বাগানে থাকতেন। সে এই কুবের যন্ত্রে সিদ্ধি লাভ করে প্রচুর ধনশালী হয়েছিলেন। সেই ব্রাহ্মণ কুমারের মন্ত্রের দ্বারা এই কুবের সাধনাটি করা বিধিসহ প্রক্রিয়াটি আপনাদের সামনে তুলে ধরছি। সমস্ত সাধনার ন্যায় শুদ্ধাচারে উত্তরাসনে উপবিষ্ট হইয়া মন্ত্রের বিনিয়োগ করিবেন। যথা ওম অস্য কুবের মন্ত্রস্য বিশ্রবা ঋষি বৃহতি ছন্দ শিবমিত্র ধনেশ্বর দেবতা দারিদ্র্য বিনাশনে পূর্ণ সমৃদ্ধি সিদ্ধায়র্থে জপে বিনিয়োগঃ। তারপরে দেবতার ধ্যান করিবেন। যথা মানুজ বাহু বিমান বরস্থিতং গরুর রত্নাভিনিধিনায়কম শিবশঙ্খ মুকুটাদি বিভূতিতম বরগদে দধাতং মনো তুর্দিলম। তারপরে করন্যাস অঙ্গন্যাস কমপ্লিট করিবেন এবং মন্ত্র জপ করা শুরু করবেন। জপের মন্ত্রটি হলো ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধন্নাদি পতয়ে ধন সমৃদ্ধ মে দেহি দপ্যং স্বাহা। স্বাহার পরে নিজের নামটি উচ্চারণ করিবেন। এইভাবে এক সপ্তাহ জপ করলেই ফল পাওয়া যায়। তবে শাস্ত্রের মতে বলা হয়েছে 21 দিন পর্যন্ত সাধনা করলে সাধকের কোনোদিনও ধন ঐশ্বর্যের অভাব হয় না। কোনো ব্যক্তি 1.25 লক্ষ জপ করতে পারেন এবং তার দশাংশ হবন করতে পারে, তাহা হইলে তিনি সেই যক্ষরাজ কুবেরের দর্শন পাইয়া থাকে এবং মন বাঞ্ছিত ফল পায়। পরবর্তী ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের এই রূপের সাধনা যেমন স্বপ্নেশ্বরী, পীর, শাহজাদা, স্বর্ণপ্রভা, ভৈরবী এরকম বহু সাধনা নিয়ে উপস্থিত হব। নমস্কার।